নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কুড়িটি মজার মজার সাধারণ জ্ঞানের প্রশ্ন এবং উত্তর। পাঁচ সেকেন্ডের মধ্যে কটি উত্তর দিতে পারো চেষ্টা করে দেখো। এক নম্বর প্রশ্ন, কোন প্রাণী একসাথে একশোটি পর্যন্ত ডিম পাড়তে পারে? অপশন এ কুমির, অপশন বি সাপ, অপশন সি পিঁপড়ে, অপশন ডি মাকড়সা। সঠিক উত্তরটি হলো অপশন ডি মাকড়সা। দুই নম্বর প্রশ্ন, কোন পাখি আকাশে উড়তে পারে না কিন্তু সাঁতার কাটতে পারে? অপশন এ হাঁস, option B penguin, option C hummingbird, option D kiwi পাখি। সঠিক উত্তরটি হলো অপশন বি পেঙ্গুইন। তিন নম্বর প্রশ্ন, কোন প্রাণীটি সব থেকে বেশি শব্দ তৈরি করতে পারে? অপশন এ তিমি, অপশন বি হাতি, অপশন সি সিংহ, অপশন ডি চিতা। সঠিক উত্তরটি হলো অপশন এ তিমি। চার নম্বর প্রশ্ন, কোন মহাদেশে কোনো মরুভূমি নেই? Option A Asia, option B Europe, option C Africa, option D Australia. সঠিক উত্তরটি হলো অপশন বি ইউরোপ। পাঁচ নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে প্রাচীন খেলা কোনটি? অপশন এ দাবা, option B hockey, option C football, option D দৌড় খেলা। সঠিক উত্তরটি হলো অপশন ডি দৌড় খেলা। ছয় নম্বর প্রশ্ন, কোন প্রাণীর জিভ তার শরীরের থেকে লম্বা হতে পারে? অপশন এ বাদুড়, অপশন বি গিরগিটি, অপশন সি কচ্ছপ, অপশন ডি ব্যাঙ। সঠিক উত্তরটি হলো অপশন বি গিরগিটি। সাত নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট পাখি কোনটি? অপশন এ চড়ুই, option B hummingbird, option C কোকিল, অপশন ডি বুলবুলি। সঠিক উত্তরটি হলো অপশন বি হামিংবার্ড। আট নম্বর প্রশ্ন, পৃথিবীর সবথেকে দ্রুতগামী পাখি কোনটি? অপশন এ চিল, অপশন বি বাজ পাখি, option C eagle, option D সাদা হাঁস। সঠিক উত্তরটি হলো অপশন বি বাজ পাখি। নয় নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় ফুল কোনটি? অপশন এ সূর্যমুখী, অপশন বি পদ্ম, option C Rafflesia, option D গোলাপ।
সঠিক উত্তরটি হলো অপশন সি রাফলেসিয়া। দশ নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে হালকা ধাতু কোনটি? অপশন এ সোনা, option B lithium, option C platinum, option D রূপা। সঠিক উত্তরটি হলো অপশন বি লিথিয়াম। এগারো নম্বর প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অপশন এ হাতের পেশি, অপশন বি পায়ের পেশি, অপশন সি জিহ্বা, অপশন ডি চোখের পেশি। সঠিক উত্তরটি হলো অপশন সি জিহ্বা। বারো নম্বর প্রশ্ন, তাজমহল কোথায় অবস্থিত? Option A Delhi, option B Agra, option C Mumbai, option D Kolkata. সঠিক উত্তরটি হলো অপশন বি আগ্রা। তেরো নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রিকেটস রোগ হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তরটি হলো অপশন ডি ভিটামিন ডি। চোদ্দ নম্বর প্রশ্ন, নোবেল পুরস্কার প্রথম কবে প্রদান করা হয়? অপশন এ উনিশশো আশি সালে, অপশন বি উনিশশো এক সালে, অপশন সি উনিশশো দশ সালে, অপশন ডি উনিশশো কুড়ি সালে। সঠিক উত্তরটি হলো অপশন বি উনিশশো এক সালে। পনেরো নম্বর প্রশ্ন, সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? Option A Asia, option B Europe, option C Australia, option D Africa. সঠিক উত্তরটি হলো অপশন সি অস্ট্রেলিয়া। ষোলো নম্বর প্রশ্ন, অলিম্পিক খেলা কত বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয়? অপশন এ দুই বছর, অপশন বি তিন বছর, অপশন সি চার বছর, অপশন ডি পাঁচ বছর। সঠিক উত্তরটি হলো অপশন সি চার বছর। সতেরো নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকায় কয়টি রং আছে? অপশন এ দুইটি, অপশন বি তিনটি, অপশন সি চারটি, অপশন ডি পাঁচটি। সঠিক উত্তরটি হলো অপশন বি তিনটি। আঠেরো নম্বর প্রশ্ন, কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? Option A octopus, option B jellyfish, option C তিমি, অপশন ডি শুয়োপোকা।
সঠিক উত্তরটি হলো অপশন এ অক্টোপাস। উনিশ নম্বর প্রশ্ন, কোন প্রাণী পেছনের দিকে হাঁটতে পারে? অপশন এ কচ্ছপ, অপশন বি কাঁকড়া, option C kangaroo, option D jellyfish. সঠিক উত্তরটি হলো অপশন বি কাঁকড়া। কুড়ি নম্বর প্রশ্ন, কোন ফলটিকে প্রকৃতির ক্যান্ডি বলা হয়? অপশন এ খেজুর, অপশন বি আঙুর, option C apple, option D আম। বন্ধুরা, এর উত্তরটি তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা।